ইসরায়েলি আগ্রাসনে বিচ্ছিন্ন হওয়ার পনেরো মাস পর যমজ ভাই ইব্রাহিম আল আতুতকে ফিরে পেয়ে কান্নায় ভেঙে পড়েন মাহমুদ আল আতুত। ভাইকে ফিরে পাওয়ার আকাঙ্ক্ষা আর আনন্দের কথা বার্তা সংস্থা রয়টার্সকে জানিয়েছেন মাহমুদ আল আতুত। পুনর্মিলিত হয়ে ধ্বংসস্তূপেই নতুন করে বাঁচার স্বপ্ন দেখছে দুই ভাই।
এই কান্না সুখের, ফিরে পাওয়ার আনন্দের, আত্মার বন্ধনের। আমি ওকে যেতে দিতে চাইনি, ওকে পেয়ে মনে হলো আত্মাটা ফিরে পেলাম। ইসরায়েলি আগ্রাসনে পনেরো মাস আগে হারানো ভাইকে ফিরে পেয়ে বার্তা সংস্থা রয়টার্সকে এসব কথা জানাচ্ছিলেন যমজ ভাই মাহমুদ আল আতুত। Gaza য় যুদ্ধ শুরু হলে সন্তান পরিবার নিয়ে উত্তরাঞ্চল ছাড়তে বাধ্য হন ইব্রাহিম আল আতুত। সেই থেকে একে অন্যের চোখের আড়ালে ছিল যমজ দুই ভাই ইব্রাহিম ও মাহমুদ আল আতুত। অবশেষে যুদ্ধবিরতি হলে নিজ বসতিতে ফেরার অনুমতি পান ইব্রাহিম। ভাই মাহমুদকে ফোন করে এই খবর জানান দীর্ঘ সময় বিচ্ছিন্ন থাকা ইব্রাহিম।
تنتين الفجر، تنتين في الليل.
ইব্রাহিম আমাকে রাত দুইটায় কল দিয়ে বলল যে ইসরায়েলিরা ওদেরকে ফিরে আসার অনুমোদন দিয়েছে, তাই ও বাড়ি ফিরছে।
فقال لي محمود، بقول له اه يا خيا، عاد انا نايم كنت، فبقول لي هيهم وافقوا انه يورقونا بكره.
প্রথমে বিশ্বাস করতে পারিনি, ভেবেছিলাম এটা স্বপ্ন। কথা শেষে ইব্রাহিমকে আনতে আমি দ্রুত বের হয়ে যাই।
فقلت له خيا إن انا في حلم.
যুদ্ধবিরতির পর দক্ষিণাঞ্চল থেকে যখন দল বেঁধে উত্তরাঞ্চলে ফিরছিল ফিলিস্তিনিরা, তখন এত মানুষের ভিড়েও মাহমুদের চোখ দুটো খুঁজছিল ভাই ইব্রাহিমকে।
والله خاف والله يا اخي. تخيل اني كنت واقف على رجلي ما يقارب ست ساعات وانا واقف على رجلي وقوف، واطلع هيك طلع هيك، يعني وين ابراهيم؟
ইব্রাহিমের জন্য আমি ছয় ঘন্টা দাঁড়িয়েছিলাম। তখন হঠাৎ করে সে আমাকে মাহমুদ বলে ডাকল। আমি দৌড়ে গিয়ে ওকে জড়িয়ে ধরি, ছাড়তে ইচ্ছা করেনি।
وين ابراهيم؟
ইব্রাহিমকে ফিরে পেয়ে মনে হলো আমি আমার আত্মা ফিরে পেলাম।
وين ابراهيم؟ وين ابراهيم؟ حتى كل واحد يشوفني. مين هذا؟
দু হাজার তেইশ সালের উনিশ নভেম্বর আইডিএফের বিমান হামলায় ধ্বংস হয়ে যায় আল আতুত বাড়ি, হারিয়েছেন পরিবারের সদস্যদেরও।
خذ يا بابا، هذا تليل اسماعيل. تسعة عشر أحد عشر ألفين وثلاثة وعشرين انضربت فينا الدار، استشهدت إلي بنت وصابت إلي بنت.
সেদিনের হামলায় শুধু আমাদের বাড়ি ধ্বংস হয়নি, আমার এক মেয়েও শহীদ হয়েছে, আরেকজন আহত হয়েছে। মেয়ের চিকিৎসা আর ইসরায়েলের বিধ্বংসী হামলার কারণে উত্তরাঞ্চলে টিকতে পারিনি, তাই দক্ষিণে গিয়েছিলাম।
ما رحنا على مستشفى الأندونيسي نتعالج، الجيش حصرنا فيها. أنا عندي البنت اللي اتصابت بلتين في رجليها، كان فيش بلتين هناك بالمرة.
ওখানে গিয়ে একেবারে যোগাযোগ বিচ্ছিন্ন ছিলাম।
অবশেষে উত্তরাঞ্চলের জাবালিয়ায় নিজ বাড়িতে এক হলেন ইব্রাহিম ও মাহমুদ আল আতুত। ধ্বংসস্তূপেই পরিবার নিয়ে নতুন করে বাঁচার আশা দুই ভাইয়ের।
آه والله بدي أعمل لك كاسة شاي، هذه من سنة وشهرين أنت ما شربتها.
Attoja Rahman, Independent News.